ময়দানটা থর করে কেঁপে ডুবে জাহান্নামের আগুনের গরম ওদিকে সূর্যের গরমে মাথার মগজ গুলো ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুণা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মায়াসুন উন্মতির কথা ভুলিয়া তারাও কাঁদবেন আল্লাহ বারে বাঁচাও মুজা নবী উন্মতের কথা ভুলিয়া বলবে আল্লাহবারে বাঁচাও সহিতে পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য করতে পারি নাই পরাহীন নবী নামাকে বাঁচাও موسی নবী ইব্রাহিম নবী ঈসা নবী আদম নবী কাদবেন আল্লাহ আমাকে বাঁচাও আমার আম্মা জান বলে নবী তখন আপনি হাশরের ময়দানে কি করবে আপনি তো রাহমাতুল লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়েশা ওই সময় আমি উম্মতের ভুলে যাব না রে আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকাবে মাহমুদে পাউলান মোহাম্মদ জাহান নামে গেলে আমি জান্নাতে যাব না ও নবীর আশেখের দলেরা রে বাবা আজকে তুমি স্কুলে বড় কলেজে বড় বাধা নাই ও যুবক আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজও সারে না তুমি কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বলো বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লম্বা করতে কেন পারো না রে বাবা মনে মনে ভাবছো কি আল্লাহর কোরআন মিথ্যা নবীর কথা মিথ্যা না রে বাবা বা কাছে যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পাই হাত ধরিয়া হলো বলতে রাজি আর কু না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপনজন বন্ধু বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় বীরুম্মতের দল আল্লাহর নবী বলেন সবার নামে জান্নাতে বাড়িয়েছে তবে ফেরাউন বেইমানেরা জান্নাত কখনোই পাবে না কেয়ামতের ময়দান যখন কায়েম হবে আল্লাহ বিচার শুরু করবেন সকাল থেকে দুপুর আধা বেলার মধ্যে হাসরের ময়দানের টোটাল বিচার কমপ্লিট হয়ে যাবে জাহান্নামীরা জাহান্নামে থাকবে জান্নাতীরা জান্নাতে যাবে আদা বেলার মধ্যে হিসাব কমপ্লিট হয়ে যাবে কেমনে এত মানুষ হাজার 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 কোটি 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 মানুষ দাঁড়াবে হাসরের ময়দানে এতগুলো মানুষ এদের বিচার অল্প টাইমে কেমনে শেষ হবে এরে আল্লাহর গোলাম অথচ চানপুর জেলার একটা থানার মধ্যে কত শত মামলা এক একটা মামলা পঞ্চাশ বছর পর্যন্ত চলতেছে এখনো ক্লিয়ার হয় না টাকা দিলে মাঝে মাঝে হাদিয়া দিলে মাঝে মাঝে মামলাগুলো তাজা হয়ে যায় অথচ হাসরের ময়াদানে আদা বেলার ভিতরে কোটি হাজার কোটি মানুষের বিচার কেমনে কমপ্লিট তবে শুধু মানুষ না আল্লাহ কুকুরকেও দান করাবেন গরুরে দান করাবেন এই পশু দ্বারা এই কুত্তা দুনিয়াতে তুই ছিলে দুর্বল তোর পাশের কুকুর ছিল শক্তিশালী গায়ের জোরে তোর উপরে আক্রমণ করেছে আজকে তোর শক্তি বাড়ায়া দিলাম প্রতিশোধ নিয়ে নে কারণ এটা ইনসাফের আদালত আল ইয়োমা তুজাকাল কুল্লাহু নাফসিন বিমা কাসাবত লা যুলমাল ইয়াম ইন্নাল্লাহা সলীতুম হিসাব দ্রুত বিচার হয়ে যাবে কোন জুলুম করা হবে না কেমনে সম্ভব গরুরে আল্লাহ বলবেন গুরু দুর্বাল দুনিয়াতে তুই দুর্বাল ছিলি শক্তিশালী গরুটা গায়ের জোরে এমনি তোর উপরে হামলা করেছে আজকে انصافের আদালত তোর শক্তি দিলাম প্রতিশোধ নিয়ে আনে পশুর বিচার ফার শেষ হওয়ার পর আল্লাহ এবার মানুষের বিচার শুরু করবেন শুরু করার আগে বিশাল একটা মুমিনের বাহিনীকে আল্লাহ বলবেন ও মুমিনের দল তোমার আমল নামায় কোনো গুণা নাই একটা বিশাল দলকে বলবে তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও বিশাল এক দল গেছি হিসাব সারা জান্নাতে আর এক দল বেঈমানকে আল্লাহ বলবেন তোদের আমল নামায় কোনো নেক নাই তোমরাও বিনা হিসাবে জাহান নামের মধ্যে চলে যাও এবার বসো যারা মাঝখানে আসো গুনাও আছে ন্যাকও আছে নামাজও বলছো মিথ্যাও বলছো নামাজ পড়িয়া সুদের টাকায় ব্যবসা করেছো একটু তারা ফিডাফিডি তোর কপালে তারা ওজন দেওয়া হবে তোর আমল নামা উলোндо কাশুরের ময়দানে জান্নাতী সবার নামে ঘর ফেরাউন বেঈমান পাবে না তো ওদের বাড়িটার অবস্থা কি হবে এই বড় বাড়িটা খালি কি ব্যাপার দুদুকের কাছে ধরা অথবা নিজের বাড়ি দুদুক না এমনিই মরে গেছে এখন মরিস নাই বা এদের দশান্ত দূর হয়ে গেছে সরকার এটারে জব্দিয়া নিয়া কয়টারে নিলামে দিব নাও কে নিবা আল্লাহ কয় হাসরের ময়দানে আমি আমার মুমিনদের ডাকবো এই ফেরাউন বাড়িগুলো নিলাম দিব কারা নিতে চাও দাম কত আল্লাহ কইব টাকা পয়সার কারবার চলবে না আমি আল্লাহ আজকে ওই মুমিনদের দান করবো নিলাম দিয়া দিব জান্নাতটা যারা খরচ আমলের পর নফলে বাদাত বেশি বেশি করেছে আমি আল্লাহ তাদেরকেই বেইমানের বানানো জান্নাত বোনাস দিয়া দিব آتی نا فی دار دنیا نا حسن آتی نا فی دار عقبا نا حسن یا گیا سن نہ دینا لفتی خارا بالعلوم والغنا ہر گوردے میں کو تو تو یا جو نہ مانگے اس سے تو ہے তাহলে বেইমানের জান্নাত কারা হইব কথা কোন লাগে মুমিনরা ভাবে কোন মুমিন সুক্ষ গুষ্ঠ শুধু ফরজ বাদাত করছে তাও না এর পরে কি করছে নফল হাদিস শরীফে আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন প্রথম হিসাব হবে কিসের জানেন নি এই জোরে কর আল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম اولا ما يحاسب به العبد يوم القيامه الصلاه প্রথম হিসাব হবে নামাজের হিসাব নামাজ দেখবে একজনার ফরয আমল তাও মাঝে মাঝে পড়ছে মাঝে মাঝে পড়ে নাই আমলনামায় দিবে দেখবে পাল্লা ভারী হয় না আল্লাহ নবী বলেন তখন আল্লাহ বলবেন একটু দেখ ফেরেশতা ফরজ আমলের ঘাটতিটা পূরণ করার জন্য নফল আমল আছে কিনা দেখ নবী বলেন যখন নফল পাওয়া যাবে বান্দার নফল দিয়া ফরজের ঘাটতি গুলো পূরণ করে দিবে অথচ একদম হুজুরেরা কয় নফল লাগে না নফল নফল লাগে না অথচ নফলের দাম কত আমার নবী সারা রাত নামাজ পড়ে পড়ে পা মুবারক ফুলায় ফেললেন আবু বাকার নামাজে দাঁড়ায় সারারাত কান্না করলেন অমরে ফারুক কাদলিন নফল যত বেশি করবে এর দ্বারা ফরজের কাটতি পূরণ হবে আমরা ফরজের সালাম ফিরাইয়া কি পুরি জানেন নি কারো জানা আছে সালাম ফিরানোর সাথে সাথে কি পুরি আস্তাগফিরুল্লাহ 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 কয়বার এর আগে একবার পড়বেন আল্লাহু আকবার পরে তিনবার আস্তাগফিরুল্লাহ বুঝেন নি কেন আস্তাগফিরুল্লাহ পড়ি আস্তাগফিরুল্লাহ তো গুনাহ করলে নামাজে গুনাহ করছেনি কেন ও ভাই তুমি মধ্যে দাঁড়িয়েছো নামাজের যেইভাবে দাঁড়াইলে মালিকের দরবারে দাঁড়ানোর আদব রক্ষা হয় ওইভাবে দাঁড়াইতে পারো নাই ভুল করেছো যেইভাবে হাত বাঁধা দরকার ওইভাবে বাঁধতে পারো নাই আদব রক্ষা হয় নাই ভুল করে ভুল হয়ে গেছে যেইভাবে রুকু করলে আল্লাহ খুশি হবে ওইভাবে রুকুটা করতে পারি নাই ভুল হয়ে গেছে যেইভাবে সেজদা করলে আমার মাওলা খুশি হবে না ওইভাবে করতে পারি নাই সেজদায় ভুল হয়ে গেছে যেইভাবে সুরাটা আলহামদু সুরা পড়ার দরকার ছিল ওইভাবে পড়তে পারি নাই আমি যখন আলহামদুলিল্লাহ পড়বো তখন আল্লাহ আমার কথার জবাব দিবেন সেইভাবে সুযোগটাই দেইনি। আমি যখন বলবো আলহামদু আমার আল্লাহ বলবেন ইমানিল হাম তুই কার প্রশংসা করেছ বলবো আল্লাহ বলবেন মানিল্লাহ কোন আল্লাহ আমি তখন জবাব দিব রব্বুল আলামিন তো জগৎ সমূহের জন্য যিনি রব আল্লাহ পাক আবার প্রশ্ন করবেন কোন রব আবার আমি জবাব দিব আর রহমান আর রাহিম আল্লাহ বলবেন মানির রহমান কে রহমান জবাব দাও আমরা নামাজে আবার জবাব দেই মালিক ইয়াউমিদ্দিন এইভাবে আল্লাহর সাথে কথা বলে নামাজ করছে। আমগো সালাকাতের মধ্যে 10 রাকাত শেষ জুতা লয়ে দূর ভাষায় গিয়ে থাকে কি জুতা আরেকজনেরটা নিয়ে এসে এই নামাজ নামাজের মধ্যে ভুল মাওলার বাড়ি আছো আপনারে যদি কালকে 10টার সময় এমবি সাহেব কথার কথা বলো আসল না কথার কথা টেলিফোন করে আধা ঘন্টার মধ্যে এমবি তোমাকে ডাকছে ملاقاتের জন্য পুরস্কার আছে কষ্ট করবেনি

থেকে আমার মাওলার ঘর আল্লাহর ঘর কি দুর্বল আমার আল্লাহর বাড়ি যখন তুমি হাজিরা দিতে গেলা গেঞ্জি পরে কেন গেছো কেন তুমি বান্দা আল্লাহর বাড়ি গেছো নবীন তরিকার টুপিটা মাথায় দিলা না গেনজির ভিতরে আবার তুমি ইংলিশ লেখা লেখা আবার সবই অঙ্গুল করা নিয়ে কেন গেলা তোমার ভুলে পড়া তোমার ভুলে মারা এই নামাজ দিয়া তোমার উপায় নাই জান্নাত নাই কোন কি বাবা নামাজটা দিয়ে শুনো তোমার নামাজটা দিয়ে কি বাবা জানোনি শুনে নাও بسم সবাই ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য ও নামাজি মুসল্লি শুনো ওয়াইল নামক জাহান্নাম 바로 ভয়ংকর জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য যারা নামাজ পড়ে এবার বুঝেন নামাজ পড়িও ওয়াইল নামক জাহান্নামে যাওয়া লাগবে যারা বাংলা পড়তে পারেন মোবাইলে এই সুরাটা ডাউনলোড করে তরজমাটা মক্কা পড়ে দেখো বাংলায় ওয়াইলুলিল মুসাল্লি কেমন মুসাল্লি যার জন্য ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ বানায়া কেমন নামাজি মুসাল্লি যার নামাজ হবে ওয়াইল নামক জাহান্নামে যাওয়ার কারণ ও নামাজি ভাই ইমাম সাহেব কিরাত একটু লম্বা নিলি তোমার নামাজের ভিতরেই মাথা গরম তা আল্লাহর সাথে কথা বলবে কখন নামাজের ভিতরে হুজুরই পরে গরম হয়ে গেছে বাইরে আমার এই নামাজ হাসনের ময়দানে বিচার প্রথম প্রশ্ন হবে নামাজের হালাতের হিসাবটা দেওয়া আগে আনার বেইমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ কখনো সারে না এরে নবীর উম্মতের দল আল্লাহ তাআলা বলেন আমি কাউকে জাহান্নামে দিতে চাই না তার এক দলিল গেল সবার নামে জান্নাতে বাড়িয়েছে তার আর একটা দলিল শুনেন আল্লাহ তালা স্টেয়ামত পর্যন্ত ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার এক পর্যন্ত তওবা নামের দরজাটা খুলিয়া রাখছেন আল্লাহ পাক বলেন ও বান্দা তুই তো গুনার পাহাড় করছো একদিনে করো নাই একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর করে করে গুনা করে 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 এখন বিশাল পাহাড় বানাইছো চল্লিশ পঞ্চাশ বছরের গুনার দ্বারা বিশাল একটা পাহাড় হয়ে গেছে আমি আল্লাহ তালা কেমন দয়ার দরজাটা খুলে দিছি জানো নি যদি একটু তওবা করার মতো করতে পারো আমি একটা সেকেন্ডের চোখের পানি যদি সেরে দাও আমি তোর পঞ্চাশ বছরের গুণা একটা সেকেন্ডের মধ্যে মাফ করে দিব আল্লাহ চায় তুই তো বা কর হইয়া কবরে আসবি যদি কবরে গুনা মুক্ত হয়ে যেতে পারো মরণকালে যদি তোমার জবানে কালে মাজারি হইয়াই যায় আল্লাহ তালা জিব্রাইল আমিন কে পাঠাবিন এই বান্দা কোন জান্নাতটা পাবে তার ছবিটা তার চেহারার সামনে একটু দেখাইয়া দাও ওদিকে আজরাইল আসছে তোর জনটা নেওয়ার জন্য আজরাইলের দেখা তো কলিজা লগে নাই চোখ উল্টাইয়া যায় কিন্তু যেহেতু বান্দা আল্লাহর প্রিয় বান্দা মুমিন আল্লাহ এ ফেরেশতা আমার পান্দা আজরাইলের অবস্থাটা যেন অনুভব করতে না পারে ভয় না পায় জান্নাতের ছবিটা ধরে দাও যখন জান্নাতের ছবিটা সামনে ধরে তখন ওই মুমিন বান্দা জান্নাত দেইখা মুস্কি মুস্কি হাসে তখন ওইটা দেখে চায় তাড়াতাড়ি ধরতে যাবে এর মধ্যেই ভেতরে একটা আনন্দ কাজ করে এর মধ্যেই জানটা আজরাইল নিয়ে যায় অনুভব করতে পারে না আর যারা গুণগা এদের যখন জান কবজে আজরাইল হাজির আল্লাহ কয় এই নাফার মান আমি জ্বালাবো জাহার নামটা দেখাইয়া দাও কোন নবীর উন্মতের দল জাহান নামটা অন্তরের খা অন্তরের শুকাইয়া পাবো কে আজরাইলের চেহারা তার আকৃতি দেইখা পাগলের মতো হয়ে যাবে। জানা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কোণায় বসে চুপচাপ গুনগুন গুনগুন করে নবী কান্না করেন। আমি আয়েশা ভয় পেয়ে গেলাম। না জানি কোন বেয়াদবি আমি করে ফেলেছি নাকি। আমি আয়েশা নবীর পাশে গিয়ে দাঁড়াইয়া বললাম ও মায়ার নবী আপনি আবার রুমের মধ্যে বসে কেন কাঁদেন? আমি আয়েশা কোনো বেয়াদবি করেছি নাকি নারে আয়েশা তুমি কেন বেয়াদবি করো বা বলো আম্মা জান আয়েশা অনবি ও নবী আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আরছি ও কর্তার আড়ালে রাম্মা জানেরা আম্মা জান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মা জান আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উন্নতিরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও কর্তার আড়ালে রাম্মা জানেরা আম্মা জান আয়েশা বলেন নবী বেয়া তুমি যদি না করে থাকি তো কেন কাঁদেন নবী বলেন ও আয়েশা আমার হাসনের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে জন্য কান্না করি আমরা জানায় বলেন নদী কেমন ভয়ঙ্কর ও যুব বলো মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলব কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান্নামের নামের আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাঁড়ি রাখবো না কিন্তু না ও আমার মাওলার কথা সব সত্য আমার মায়ার নবীর কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা কেয়ামতের দিন সবাই উলঙ্গ হাসরের মায়াদানি উঠবে যেই নবীদের কোনো গুণা নাই হাসরের মায়া কেমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান নামের আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহরিয়াতের আওয়াজ আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আমার আল্লাহর কুদরতি আওয়াজ এত বিকট এত প্রচন্ড বিকট আওয়াজ হবে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে জাহান নামের সূর্যের গরমে মাথার মগজগুলো ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুণা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মাসু